তাদের কাছ থেকে একটা রিভিউ নিব যে আমগুলো খেতে কেমন।
খুবই সুস্বাদ। ডাঙ্গামারি তো এত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা ইতিপূর্বেই জানেন যে আমরা হিমসাগর বা খিরসাপাত আম হারভেস্ট শুরু করে দিয়েছি আজকে পাঁচ দিন যাবত। তো আমরা আজকে আমাদের নতুন আরও একটি প্রজেক্টে চলে আসছি। তো এসেই কিন্তু শ্যুট নিতে শুরু করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন হিমসাগর বা খিরসাপাত আম, আমাদের আঞ্চলিক নাম খিরসাপাত বা আমাদের চাঁপাইনবাবগঞ্জের স্বীকৃতিপ্রাপ্ত জিআই পণ্য এই খিরসাপাত। তো এই আমটি প্রচুর মিষ্টি এবং সুস্বাদু। তো আপনাদেরকে সব কিছুই দেখাবো কেটে এবং কিভাবে আমরা প্যাকেজিং করি, পাশাপাশি কিভাবে আমাদের আমগুলো আপনাদের মাঝে চলে যায়, কিভাবে আড়তে পাঠায় এবং কিভাবে বাছাইকৃতভাবে অনলাইনে আমগুলো অর্থাৎ কুরিয়ারের মাধ্যমে যায়, সব কিছুই দেখানো হবে আজকে আমাদের এই পুরো ভিডিওতে। সো চলুন ভিডিওটি দেখতে থাকুন এবং শুরু করা যাক। তো এখানে আমি ফার্স্ট অফ অল আগে কিছু আম নামিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই নিচে যে আমগুলো আছে এগুলোর বোটা কিন্তু ভেঙে নিচ্ছি। আপনারা একটা সাউন্ড পাচ্ছেন, কটকট করে সাউন্ড আসছে, অর্থাৎ আমগুলোর গোটাগুলো গোড়া থেকে ভেঙলে ভাঙলে কিন্তু কটকট শব্দ আসে। তো আমরা এখান থেকে আমগুলো নেমে নামিয়ে যে আমগুলো গ্রেড সাইজের আম থাকে সে আমগুলোই কিন্তু কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠিয়ে দিই এবং এই আমগুলোই কিন্তু আপনাদের হাতে পৌঁছে দিই। তো আপনারা যারা কার্বোহাইড এবং কেমিক্যাল মুক্ত আম খেতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের থেকে আম ক্রয় করবেন। হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল এবং ফ্রেশ আম আমাদের বাগানগুলো থেকে আপনাদের মাঝে পাঠিয়ে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন কতগুলো আম নামানো হয়েছে। আমরা সেই সকাল থেকে আম নামানো শুরু করেছি। তো আপনাদেরকে একটি আম কেটে দেখাই। তো আমি একটি আম কাটবো। তো এই আমটি একটু বেশি পাকা আছে, তো আমরা এই আমটি কাটছি। আমের কালার দেখেন। সো আমরা আমটিকে পুরোটাকে কাটবো। তো কাটছি আমটি। এই আমটি হচ্ছে দেখেন একদম কতটা ভিতর টকটকা এবং প্রচুর মিষ্টি এবং সুস্বাদু এই আম। তো কাটা কেটে কাটলাম আমরা, আমটির কালারও দেখে বুঝতে পারছেন। তো আমাদের চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত আম হিমসাগর বা খিরসাপাত। আমরা কেন খিরসাপাত বলছি? আমাদের আঞ্চলিক নাম খিরসাপাত, পাশাপাশি এটি আমাদের জিআই পণ্য। তো আমি এখানে আরও একটি আম কাটছি, দেখতে পাচ্ছেন। তো আমটি দেখছেন আমি পুরোটা মানে আঁশ ছড়াচ্ছি। তো আঁশটা দেখছেন একদম উঠে চলে আসছে। এই আমে কোনো প্রকার আঁশ নেই, অর্থাৎ চোকাটি উঠে চলে আসছে, ছালটি উঠে চলে আসছে। তো আমটি দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। তো আমরা এই আমগুলো আমাদের এখানে আমার আব্বু এবং আমার চাচু আছে, তো তাছাড়া অনেকেই আছে, তো আমগুলো তাদেরকে টেস্ট করিয়ে দেখব। নেন আপনারা টেস্ট করে আমাদেরকে জানান আমগুলো কেমন মিষ্টি।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাগানের আমগুলো খাচ্ছে।
বিসমিল্লাহ,
তো এখানে আব্বু এবং চাচা আছে।
বিসমিল্লাহ।
তো তাদের কাছ থেকে একটা রিভিউ নিব যে আমগুলো খেতে কেমন।
খুবই সুস্বাদ। ডাঙ্গামাটি তো এত জিনিস লাগে, কত মিষ্টি লাগেনি।
স্বাদ তো অবশ্যই, কি বলা যায় আর, এক বাক্যেই স্বাদ।
হুম, প্রচুর স্বাদ। আর এবার খরার জন্য কিন্তু আম বেশি মিষ্টি, এটা বুঝতে পারছেন। আর সাইজ,
তাছাড়া চাপাইর আম স্বাদ তো হবেই।
হুম, আমরা এই জন্যই কিন্তু আমের রাজধানী বলি বা আমের বিখ্যাত। আমরা আমের জন্যই বিখ্যাত, আর আমাদের এই বিখ্যাতর জন্যই সারা বাংলাদেশের মানুষ আমাদেরকে চিনেন। এই হচ্ছে আম, আঁশবিহীন আম, কোনো প্রকার আঁশ নেই।
মিষ্টি কত কি
দেখেন কোনো প্রকার আঁশ নেই।
খুবই সুস্বাদ।
আর এই হচ্ছে আমগুলো, আর আমাদের গাছগুলো হচ্ছে এইগুলো, এগুলো থেকে নামিয়েছি আর কি।
ছেড়ে দিই।
তো আমের সাইজ মাশাআল্লাহ ভালোই আছে, চারটা এবং পাঁচটাতে কেজি, যেগুলো দেখে বুঝতে পারছেন। কিছু আম আছে বড়, তো আমরা সেগুলো বাদই রাখছি। তাছাড়াও চারটা এবং পাঁচটাতে কেজি, এভারেজে চারটা এবং পাঁচটাতে কেজি।
পাঁচটা থেকে দেবো।
এই হচ্ছে আমাদের আমগুলো। তো আমাদের বাগানে আমগুলো বর্তমানে নামাতে আছি। এই হচ্ছে গাছগুলো।
আপনারা আমাদের কাছে সব জাতেরই আম পেয়ে যাবেন। তো আপনারা ইতিপূর্বে জানতে চেয়েছেন আমাদের লোকেশন কোথায়। আমাদের লোকেশন রাজশাহী বিভাগ, চাঁপাইনবাবগঞ্জ জেলা এবং নাচোল থানা এলাকায়। আমরা গোলাবাড়ি এলাকায় আছি। তাছাড়া আমাদের বাগানের প্রজেক্টগুলো কিন্তু এই এলাকাতেই রয়েছে। আপনারা যারা আমাদের বাসায় এসে ঘুর বাগান ঘুরে এবং আম নিয়ে যেতে চান তারা চলে আসতে পারেন, অগ্রিম দাওয়াত রইল। তো আপনারা আমাদের এখানে সব জাতেরই আম পেয়ে যাবেন। তার আগে বলে রাখি, এইভাবে কিন্তু একটা একটা করে আমগুলো, গ্রেড সাইজের আমগুলো বাছাইকৃতভাবে কিন্তু আমগুলো আপনাদের মাঝে পাঠিয়ে দেওয়া হয়। এখানে দেখেন এই আমগুলো কিন্তু বেছে রাখা হয়েছে। তো আজকে যে সব অর্ডার রয়েছে সেগুলো কিন্তু দেখেন বেছে বেছে যে আমগুলো গ্রেড সাইজের আম, সে আমগুলো বেছে নেওয়া হয়েছে এবং এখান থেকে আমগুলো দেওয়া হবে। তো আপনারা যারা আম ক্রয় করতে চান ডেসক্রিপশন বক্সে নাম্বার পেয়ে যাবেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা সেখানে গিয়ে মেসেজ করতে পারেন। তাছাড়া আমাদের এখানে আমরুপালি, বাড়িচার, হাড়িভাঙ্গা, নাকফজলি সহকারে সব জাতের আম পেয়ে যাবেন আমাদের কাছে। তো আপনারা সবাই আশা রাখছি আমাদের থেকে আম ক্রয় করবেন এবং আমরা কার্বোহাইড মুক্ত ন্যাচারাল আম প্রোভাইড করব আপনাদেরকে। সো কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে চলে যাবে আপনাদের মাঝে এই আমগুলো। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।